থামা কচু নাকি? আর ডিয়ার ভিউয়ার যারা দেখছেন, এই কচুটার নাম হচ্ছে থামা কচু। দেখেন এক একটা গাছে কয়টা করে কচু হয় দেখেন, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একটা দেখলাম। আবার যদি ধরেন আপনি আরেকটা দেখাই, এদিকে আসো, এ ধরনের আরেকটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। অর্থাৎ প্রত্যেকটা কচু গাছ আপনি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন একাধিক মুখ আছে, দেখেন এক দুই তিন চার, এভাবে পাঁচ ছয় সাতটা। অর্থাৎ আসলে বই পুস্তকে ভাষায় বলা হয় এই কচুটার নাম হলো পঞ্চমুখী কচু। ইলিশ মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ, তারপরে মুরগির মাংস দিয়ে যদি আপনি কচুটা রান্না করেন, ভাই রে ভাই কি যে স্বাদ! এটা ময়মনসিংহের বিখ্যাত পঞ্চমুখী কচু। যারা প্রথমবারের মতো এই ক্ষেতটা দেখলেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা রইল। আমাদের ময়মনসিংহ অঞ্চল আমরা আছি, আমার বাড়ি ময়মনসিংহ ফুলবাড়িয়া, এটা আমার গ্রামের নাম হলো কাল্লাজানি, এখানে বড় হয়েছি। এই কচুগুলো আসলে অনেক স্বাদের কচু, পঞ্চমুখী কচু। কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করবেন।